সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে শুক্রবার আসরের পরের মাগরিবের বিশ মিনিট পূর্বের দুইটি আমল নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এক, একাগ্র মনে আল্লাহর কাছে বিনয়ী হয়ে মাত্র একবার যে দোয়াটি পাঠ করলে সমস্ত কাজের ফলাফল শুভ হবে, অর্থাৎ আপনি যত কাজ করবেন কল্যাণকর হতে থাকবে, দুনিয়ায় কোনো ধরনের অপমান আপনি হবেন না এবং আখিরাতে কবর, হাসর, মিজান, পুলসিরাতের কষ্ট, আযাব থেকে আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবেন। দুই নম্বর আমল, যে নিয়মে দোয়া করলে যত বড় মনের আশা হোক আল্লাহ তাআলা আপনার আশা পূরণ করবেন। দর্শক, এই দুইটি আমল বলার পূর্বে আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। তাহলে চলুন আমরা শুরু থেকে জানতে শুরু করি। একাগ্র মনে আল্লাহর কাছে বিনয় হয়ে যে দোয়াটি পাঠ করলে আপনার সমস্ত কর্মক্ষেত্র, যত কাজ করবেন সমস্ত কাজে আপনি বরকত পাবেন এবং আপনার কাজে শুভ হবে। দর্শক, এখানে দেখুন আমি যে দোয়াটির কথা এখন বলবো, এই দোয়াটি উচ্চারণ সহ বলে দিব যাতে আপনারা দোয়াটি সুন্দরভাবে পাঠ করতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আহসিন আকিবাতানা ফিল উমুরি কুল্লিহা ওয়া আজিরনা মিন খিজিয়িদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। এই দোয়াটি পাঠ করার আগে তিনবার দরুদ শরীফ পাঠ করে নেবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর এই দোয়াটি পাঠ করবেন। উচ্চারণ বলে দিচ্ছি, আল্লাহুম্মা আহসিন আকিবাতানা ফিল উমুরি কুল্লিহা ওয়া আজিরনা মিন খিজিয়িদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। অর্থ, হে আল্লাহ, আপনি আমাদের সব কাজের পরিণাম আমাদের জন্য কল্যাণকর বানিয়ে দিন এবং আমাদেরকে দুনিয়ার অপমানি ও আখিরাতের আযাব থেকে, আখিরাতের কবর, হাসর, মিজান, পুলসিরাতের আযাব থেকে, কষ্ট থেকে মুক্তি দান করুন। সুবহানাল্লাহ। ইবনে হিব্বান ও হাকিমের হাদিসে দোয়াটি বর্ণিত হয়েছে। আপনারা হয়তো বা অনেকেই দোয়াটি শুদ্ধভাবে পারবেন না, এজন্য এখন আমার সাথে একবার পাঠ করে নিন। অতঃপর আপনি যদি আসরের পরে মাগরিবের পূর্বে এই ভিডিওটি আবার চালু করেন, আমার থেকে শুনে শুনেও পড়লেও আপনার আমলটি হয়ে যাবে। সবাই আমার সাথে বলুন, আল্লাহুম্মা আহসিন আকিবাতানা ফিল উমুরি কুল্লিহা ওয়া আজিরনা মিন খিজিয়িদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। দোয়াটি পাঠ করা শেষ হলে আবার আপনি যথাসম্ভব তিনবার দুরূদ শরীফ পড়ে নেওয়ার চেষ্টা করবেন। দর্শক, অতঃপর আমরা দুই নিয়ম দুই নম্বর আমল, যে নিয়মে দোয়া করলে যত বড় মনের আশা হোক আল্লাহ তাআলা পূর্ণ করবেন। আপনার মনের আশা হতে পারে আপনার সন্তানকে নিয়ে, আপনার নিজের চাকরি বাকরি নিয়ে, মক্কা মদিনা যাওয়া নিয়ে, যত বড় আপনার মনের আশা হোক আপনি অজু করে মাগরিবের বিশ মিনিট বা আধা ঘন্টা পূর্বে অজু করে নির্জনে বসে, অর্থাৎ এমন একটি কক্ষে রুমে বসবেন যে রুমে অন্য মানুষের আনাগোনা থাকবে না, এমন একটি নির্জনে বসে চক্ষু বন্ধ করে নিজের মনের সাক্ষী রেখে তওবা করবেন যে আমি তো অনেক গুনাহ করছি, আমার মতো গুনাহগার এই পৃথিবীতে আর কেউ নেই। এই কথা নিজে নিজে ভেবে আপনি তওবা করবেন এইভাবে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই তওবাটি পাঠ করবেন আর মনে মনে ভাববেন যে আমার মতো গুনাহগার এই পৃথিবীতে আর কেউ নাই। তারপর সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পাঠ করবেন। কেন? সূরা ফাতিহা হলো সমস্ত মনের আশা পূরণের মা, অর্থাৎ মনের আশা পূরণ করার জন্য এই সূরা ফাতিহা আপনাকে পাঠ করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। অতঃপর সূরা ইখলাস তিনবার পাঠ করবেন। এই জন্য সূরা ইখলাস পাঠ করে দোয়া করলে দোয়া কবুল হয়, অপরদিকে এক খতম কোরআন কারিমের সওয়াব পাওয়া যায়। দর্শক, এ হলো সূরাতুল ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনি তিনবার এই সূরাটি পাঠ করে নেবেন। উচ্চারণ দেওয়া আছে, ভিডিও স্কিপ করে উচ্চারণ দেখে দেখেও পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। অতঃপর আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ধ্যান করে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার সুপারিশ কবুল করবেন, তিনি আপনার জন্য দরদি, এইরকম ধ্যান করে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফটা আমি আপনাদেরকে দেখাই দিই যাতে শুদ্ধভাবে পাঠ করতে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা ওয়া বারাকতা আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। উচ্চারণ: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা ওয়া বারাকতা আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে দুরূদ শরীফটি আপনি তিনবার পাঠ করবেন। যদি এটি পড়তে না পারেন তাহলে শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পাঠ করলে হয়ে যাবে। তারপর আপনি মুনাজাত দিবেন। যেহেতু অনেকগুলো আমল করলেন, এখন মুনাজাত বলে আল্লাহর কাছে আপনি বলবেন। তো কি দোয়া পাঠ করে আপনি মুনাজাত দিবেন? মুনাজাতে আপনি এই দোয়াটি পাঠ করবেন, অর্থাৎ যখন হাত তুলবেন কাঁধ বরাবর আল্লাহুম্মা আমিন বলে আমরা মুনাজাত দেই, ওইভাবে দিবেন না, এই দোয়াটি পাঠ করে দিবেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। অতঃপর এই দোয়াটি পাঠ করবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এটি আল্লাহর শেখানো দোয়া, সূরা বাকারার দুইশত এক নম্বর আয়াত। আয় আল্লাহ, আমাদেরকে দান করো দুনিয়ার ভালো অবস্থা এবং আখিরাতেও ভালো অবস্থা, এবং আমাদেরকে দোজখের আযাব থেকে বাঁচাও। সুবহানাল্লাহ। অতঃপর নিজের পরিবার, জীবিত মৃত সকলের জন্য মাপ পাওয়ার দোয়া করে এরপর আপনি আপনার যাবতীয় বিষয়গুলো চাইবেন যে আল্লাহ আমার পরিবার পরিজনে যারা জীবিত আছে হায়াতে তয়্যিবা দান করো, আমলদার ফরহেজগার মুত্তাকি বানিয়ে দাও, যারা মৃত আল্লাহ তাদের সবার কবর আযাব মাফ করে সবাইকে জান্নাতুল ফেরদৌস নসিব করো। অতঃপর আপনি বিশেষ একটি দোয়া পাঠ করবেন ইসমে আজম। এই ইসমে আজম পাঠ করে আপনি বলবেন যে আল্লাহ এই ইসমে আজমের ওসিলায় তুমি আমার মনের আশা পূরণ করো, এই ইসমে আজমের ওসিলায় আমার বিদেশে যাওয়া কবুল করো, এই ইসমে আজমের ওসিলায় মক্কা মদিনা হজ করা তৌফিক নসিব করো, এই ইসমে আজমের ওসিলায় আমাকে সন্তান দান করো, এই ইসমে আজমের ওসিলায় আমার সন্তানগুলোর দুষ্টামি বন্ধ করো, এই ইসমে আজমের ওসিলায় আমাকে জিনভূত থেকে হেফাজত করো, এই ইসমে আজমের ওসিলায় তুমি আমার তুমি আমাকে জিন পরি দেওদানবের হাত থেকে হেফাজত করো, শত্রুদের হাত থেকে হেফাজত করো। এই দোয়াটি হলো ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আরবিটা দেখায় দিই আর অর্থটা দেখায় দিই। আরবিটা দেখে দেখে পাঠ করলে আপনার বেশি ভালো হবে। ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আর তোমাদের মাবুদ তো তিনি একক আল্লাহ, তিনি ছাড়া কোনো মাবুদ নেই, তিনি অতি দাতা ও দয়ালু। আল্লাহু আকবার। এটিও সূরা বাকারার একটি আয়াত, এটি ইসমে আজম। দর্শক, এইভাবে আপনি দোয়া করবেন। বিশেষ যে দোয়াগুলো যদি পারেন উচ্চারণ লিখে দিবেন, তাহলে অনেকেই হয়তোবা এটা স্ক্রিনশট রেখে পড়তে পারবে। ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।